দেশের ক্রমবর্ধমান আবাসন চাহিদা পূরণের উদ্দেশ্যে Modern Asia Property Development Limited 2017 সালে ঢাকা থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে গড়ে তুলেছে মডার্ন গ্রিন সিটি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নিবন্ধনপ্রাপ্ত মডার্ন সিটি প্রায় ১২০০ বিঘা জমির ওপর গড়ে তুলেছে আধুনিক সকল সুবিধা সম্পন্ন মডার্ন সিটি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের নিমতলাতে গড়ে ওঠা নতুন আবাসিক সিটিতে রয়েছে বাণিজ্যিক ও আবাসিক সহ সকল ধরনের ছোট বড় প্লট। ইতোমধ্যেই ৪০০ বিঘার উপর নির্মিত প্লট রেজিস্ট্রি করে হস্তান্তর করছে modern green city.
Modern green city একটি আবাসন প্রকল্প, যেটা গড়ে উঠেছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এবং নিমতলা রেলওয়ে জংশনের ঠিক বিপরীত পাশে। আমরা খুব দ্রুততম সময় মডার্ন গ্রিন সিটিতে নিয়ে আসছি। তার মধ্যে অন্যতম হলো হসপিটালের শেয়ার, রিসোর্ট অ্যান্ড কটেজের শেয়ার। আমরা ইতিমধ্যে একটি আধুনিক পার্ক এবং একটি রিসোর্ট তৈরি করেছি, বেশ কিছু ফুড কোর্ট তৈরি করেছি। তো আর নয় ইটকাঠ পাথরের নগরীতে বসবাস, সবুজের মাঝে আধুনিক পরিবেশে একটি আধুনিক শহরে আপনার সন্তান বেড়ে উঠুক।